আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা চতুর্থ কবিতাটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে পাছে লোকে কিছু বলে। এই যে সূচিপত্র দেখাও, লিখেছে কামিনী রায়। মূল বইয়ের পঁচানব্বই পঁচানব্বই নং পৃষ্ঠা থেকে আলোচনা করেছে। এই যে পাছে লোকে কিছু বলে। প্রথমে আমরা পাঠ পরিচিতি দেখে নিব। পাঠের উদ্দেশ্য হচ্ছে এ কবিতা পাঠ করে শিক্ষার্থীরা নিঃসংকোচ চিত্তে জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা লাভ করবে। কে কি বলল তা ভেবে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে পাঠের উদ্দেশ্য। নিচের দিকে দেখো পাঠ পরিচিতি। কবিতাটি আলো ও ছায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে দেখো আলো ও ছায়া, এটা আসবে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে আলো ও ছায়া। কোনো কাজ করতে গেলে কেউ কেউ অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়। কে কি মনে করবে, কে কি সমালোচনা করবে, এই ভেবে তারা বসে থাকে। এর ফলে কাজ এগোয় না। যারা সমাজে অবদান রাখতে চান তাদের দ্বিধা করতে চলবে না। দৃঢ় মনোবল নিয়ে লোক লজ্জা ও সমালোচনাকে উপেক্ষা করতে হবে। মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে ভয়, ভীতি, সংকোচ উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। এর মূল কথা হচ্ছে এই। এবার আসো কবিতাটা আমরা দেখে নিই। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ডাক ডাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে বলে। হৃদয়ে বুদবুদ মতো ওঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। কাঁদে প্রাণ যবে থাকি সযতনে, শুষ্ক রাখি নির্মল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। মহৎ উদ্দেশ্যে যবে একসাথে মিলে বসে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। বিধাতা দিছেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মরে ভীতির কবলে, পাছে লোক। এই হচ্ছে কবিতা। এরপর হচ্ছে শব্দের অর্থ। এই যে দেখো এখানে সদা অর্থ কি, সংশয় অর্থ কি, শুভ্র অর্থ কি, এরপর হচ্ছে অসমিত পারে ব্যথা অর্থ কি, উপেক্ষা অর্থ কি ইত্যাদি। এরপরে আমরা পাঠ পরিচিতি পড়েছিলাম, এখন আসো আমরা দেখব কবি পরিচিতি। কামিনী রায় বরিশালের বাসন্ডা গ্রামে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আরো অনেক আলোচনা আছে। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো তেত্রিশে। এই হচ্ছে ওনার পরিচয়। নিচে কর্ম অনুশীলন রয়েছে, বহু নির্বাচন রয়েছে। এরপরে আছে সৃজনশীল, যে সৃজনশীল এই উদ্দীপক, উদ্দীপক আর এটা প্রশ্ন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।